আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম গুণগত রসায়ন অধ্যায় 2-এর ক্লাস নাম্বার 12-তে। এখন হচ্ছে আমরা গত ক্লাসে পড়েছিলাম আউফবাউ নীতির হচ্ছে কতগুলো প্রশ্ন, আজকে পড়বো আমরা হুন্ডের নীতির প্রশ্নগুলো। এখানে আছে কি, অক্সিজেন এর ইলেকট্রন বিন্যাসে হুন্ডের নীতি মেনে চলে কিনা ব্যাখ্যা করো। এখন আমরা গত ডেটে হয়তো পড়েছিলাম যে হুন্ডের নীতি, কিন্তু আমরা হুন্ডের নীতিটা পারি, তার প্রশ্নগুলোও বুঝতে পারি, কিন্তু অ্যান্সারটা কিভাবে গুছাবো সেটা হচ্ছে আমাদের সমস্যা হয়। চলো আমরা গুছিয়ে কীভাবে অ্যান্সারটা দিতে পারি সেটা হচ্ছে শিখে নিই। ফার্স্ট হচ্ছে আমরা যেহেতু বলা আছে হুন্ডের নীতি মেনে চলে কিনা, হুন্ডের নীতিটা আমরা দিব আগে। আমরা লিখবো হচ্ছে হুন্ডের নীতি। হুন্ডের নীতি। এখন হুন্ডের নীতি কি? আমরা জানি সমশক্তি বিশিষ্ট অরবিটালের ক্ষেত্রে ইলেকট্রন সমূহ সর্বাধিক বিজোড় এবং অযুগ্ম অবস্থায় থাকে এবং এদের স্পিন হয় একমুখী। এটাই ছিল আমাদের হুন্ডের নীতি। চলো আমরা এটা লিখে ফেলি। আমরা লিখব কি, হুন্ডের নীতি। বিশিষ্ট সমশক্তি বিশিষ্ট অরবিটালের ক্ষেত্রে, অরবিটালের ক্ষেত্রে ইলেকট্রন সর্বাধিক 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 বিজোড় বা অযুগ্ম অবস্থায় থাকে এবং এদের স্পিন হয় একমুখী। এদের স্পিন হয় একমুখী। স্পিন বা ঘূর্ণন আমরা যেটাই বলি সেটা ঘূর্ণন বা স্পিন হয় একমুখী, ঠিক আছে? এখন ফার্স্টে আমরা লিখবো হচ্ছে হুন্ডের নীতিটা কি, সেই নীতিটা লিখলাম। তারপর আমাদের কার কথা বলছে, আমাদের বলছে কি অক্সিজেনের কথা, তাহলে আমরা অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস করব। আমরা লিখব হচ্ছে অক্সিজেন এর ইলেকট্রন বিন্যাস করে পাই।
করে পাই। লিখলাম আমরা অক্সিজেন, অক্সিজেনের হচ্ছে 8 পারমাণবিক সংখ্যা, 1s2, 2s2, 2p4। এখন আমরা সেটাকে ভেঙে লিখে দেই 1s2, 2s2, 2px2, 2py1, 2pz1। এই যে আমরা লিখলাম। এবার হচ্ছে আমরা কি লিখব? এবার হচ্ছে আমাদের ঘূর্ণনটা দেখানোর জন্য বক্স আঁকবো প্রতিটার ক্ষেত্রে। এস অরবিটালে হচ্ছে একটা থাকে, তাই হচ্ছে একটা দিলাম, তারপর আবার এস, তাহলে হচ্ছে আমাদের একটা হবে। তারপর পিতে হচ্ছে তিনটা, আমরা জানি তিনটা লিখলাম। এখন হচ্ছে এখানে আছে দুইটা, তাহলে লিখবো দুইটা, এখানে আছে একটা, এখানে আছে একটা, আমরা লিখলাম। এখানে হচ্ছে আমাদের এটা লেখার পরে দেখো এখানে ছিল দুইটা ইলেকট্রন, তাই আমরা ভিতরে দুইটা ইলেকট্রন দিলাম। এখানে ছিল দুইটা, এখানে দিলাম দুইটা। এক্স এর ক্ষেত্রে দুইটা আমরা দিলাম দুইটা, ওয়াই বলছে একটা দিলাম একটা, জেড এ বলছে একটা, তাহলে দিলাম আমরা একটা। এখন আমরা এখানে কি বলতে পারি? আমরা বলতে পারি এখানে অক্সিজেন সমশক্তি বিশিষ্ট, অক্সিজেনের সমশক্তি বিশিষ্ট 2p অরবিটালে হচ্ছে ইলেকট্রন সমূহ সর্বাধিক বিজোড় অবস্থায় আছে। এই যে দেখো দুইটা বিজোড় আর একটা হচ্ছে জোড়, তাই না? এখানে সর্বাধিক সংখ্যা আমাদের বিজোড় অবস্থায় আছে এবং এদের স্পিন একমুখী, অর্থাৎ হচ্ছে তাদের দুজনের দিক কি একই, সেটা আমরা বলতে পারি। তার মানে সে কি হুন্ডের নীতি মেনে চলে, তাই না? এখন হচ্ছে আমরা কিভাবে বুঝবো? আমরা হচ্ছে দেখলাম কি অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস হচ্ছে, ইলেকট্রন বিন্যাসে হুন্ডের নীতি মেনে চলে, ব্যাখ্যা করো। এখন ফার্স্ট আমরা হুন্ডের নীতিটা লিখলাম কি, সমশক্তি বিশিষ্ট অরবিটালের ক্ষেত্রে ইলেকট্রন সমূহ সর্বাধিক বিজোড় বা অযুগ্ম অবস্থায় থাকে এবং স্পিন হয় একমুখী। সো এটা আমার যেহেতু ইলেকট্রন সমূহ, তাই ফার্স্ট ইলেকট্রন বিন্যাস করলাম। ইলেকট্রন বিন্যাস করার পর হচ্ছে আমরা দেখলাম হচ্ছে 1s2, 2s2, 2p হচ্ছে 4। তাহলে এস অরবিটালে আমরা জানি একটা ঘর হয়, তাহলে একটা ঘরে দুইটা ইলেকট্রন। পি অরবিটালের জন্য এস এর জন্য আবার একটা দিলাম, দুইটা হচ্ছে ইলেকট্রন দিলাম। পি অরবিটালে আমরা জানি তিনটা তিনটা ঘর আঁকলাম। সর্বাধিক সংখ্যক বিজোড় আছে, অর্থাৎ দুইটা আমার বিজোড় আছে, একটা জোড় আছে। সর্বাধিক সংখ্যক হচ্ছে একমুখী, অর্থাৎ একদিকে অবস্থান করছে, তার মানে এটা আমার হুন্ডের নীতি মেনে চলে, তাই না? তাহলে আমরা লিখতে পারি যে এখানে আমরা লিখব কি, এখানে অক্সিজেন এর সমশক্তি বিশিষ্ট হচ্ছে তোমার 2p orbital, 2p অরবিটালের ইলেকট্রন ইলেকট্রন সমূহ সর্বাধিক বিজোড় অবস্থায় আছে এবং এদের স্পিন একমুখী। সুতরাং হচ্ছে আমার কি হ্যান্ড অক্সিজেন হচ্ছে হুন্ডের নীতি মেনে চলে, এটা আমরা লিখতে পারি একমুখী। সুতরাং অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস হুন্ডের নীতি মেনে চলে। সুতরাং অক্সিজেন এর ইলেকট্রন বিন্যাস হুন্ডের নীতি মেনে চলে, হুন্ডের নীতি মেনে চলে। আশা করি এটা হচ্ছে আমরা পারবো। এখন হুন্ডের নীতি থেকে যে কোনো প্রশ্ন আসলে আমরা পারার কথা। সো আমরা দেখি, আমরা হচ্ছে অন্য আরেকটা দেখি আমরা পারি কিনা। আমরা হচ্ছে দেখি আরেকটা, আমরা বলি আয়রন এর ইলেকট্রন বিন্যাস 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 হুন্ডের নীতি মেনে চলে, ব্যাখ্যা করো। এরকম যে কোনো প্রশ্ন আসলে আমরা প্রথমে হচ্ছে হুন্ডের নীতিটা দিব, তারপর ইলেকট্রন বিন্যাস দিব এবং তার হচ্ছে হুন্ডের নীতি মানার কারণটা দিয়ে দিব। আমরা এই যে যেটা আগে পড়েছিলাম সেটার মতোই আমরা সুন্দর করে সাজাবো। এখন সাজানোটা আশা করি তোমরা শিখে গেছো। আমি জাস্ট হচ্ছে ইলেকট্রন বিন্যাস এবং তার প্রসেসটা দেখিয়ে দিই, ঠিক আছে? তোমরা দেখো, আয়রনের আমরা জানি হচ্ছে 26, তাই না? ইলেকট্রন বিন্যাস যদি করি 1s2 2s2 2p6 3s2 3p6 3d 4s, এখানে হবে 2, এখানে হবে 6। দেখো 10 20 26, আমাদের হচ্ছে 26টা ইলেকট্রন দ্বারা পূর্ণ হয়ে গেছে। এখন আমরা একটা কাজ করতে পারি, আমরা জানি হচ্ছে আর্গন পর্যন্ত হচ্ছে 18 পর্যন্ত হয় আর্গন, আমরা আর্গন লিখে ফেলি, সংক্ষিপ্ত করে ফেলি আর্গন, তাহলে বাকি থাকে শুধু 3ডিটা 6 4s2, ঠিক আছে?
আমরা চাইলে হচ্ছে পুরাটা লিখেও লিখতে পারি, আবার চাইলে তোমরা এইভাবে সংক্ষিপ্ত করে আর্গন এই যে এতটুকু পর্যন্ত হচ্ছে তোমার 18টা হয়, 18 কার আর্গনের ইলেকট্রন বিন্যাস, তাই আমরা আর্গনের লিখে বাকিটা শুধু লিখে দিয়েছি। এখন চাইলে তোমরা এইভাবে করতে পারো, আর নয়তো তোমরা পুরাটাও করতে পারো, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। এখন হচ্ছে আমরা হচ্ছে এইভাবে করলে কি হয়, তোমার পুরোটার আর বক্সটা আঁকা লাগে না। যেমন এই যে আর্গনটা আমরা লিখে ফেললাম, তারপর হচ্ছে আমরা জানি ডি অরবিটালের জন্য 5টা ঘর হয়, আমরা 5টা ঘর দিব, দিলাম একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তাই না? আবার এস এর জন্য হচ্ছে একটা দিলাম, আমরা এস অরবিটালে দুইটা আছে, আমরা সেই দুইটা পূরণ করলাম। এখানে আছে 6টা, তার মানে আমার 5টা একটা একটা করে যাবে, তারপরে একটা হচ্ছে আবার পূর্ণ হবে। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আমরা যদি হচ্ছে 5টা দেই, এখন হচ্ছে তোমার 6 নাম্বার ইলেকট্রনটা আবার এই যে এটাতে এসে প্রবেশ করবে। তার মানে আমরা এখানে দেখতে পাইতেছি হচ্ছে আমার ডি অরবিটালে সর্বলাস্ট শক্তি স্তরে হচ্ছে বা কক্ষপথে আমার সর্বাধিক বিজোড় এবং হচ্ছে অযুগ্ম ইলেকট্রন আছে। তার মানে সে আমাদের আয়রনও হচ্ছে তোমার কি করবে, হুন্ডের নীতি মেনে চলবে। আশা করি তোমরা এটা পারবে। ফার্স্ট এটা হচ্ছে সাজানোর নিয়মটা কি, প্রথমে হচ্ছে লিখবা হুন্ডের নীতি অনুযায়ী বা হুন্ডের নীতি সমশক্তি বিশিষ্ট অরবিটালের ক্ষেত্রে ইলেকট্রন সমূহ সর্বাধিক বিজোড় বা অযুগ্ম অবস্থায় থাকে এবং এদের স্পিন হয় একমুখী। এই কথাটা লেখার পর এই যে এতটুকু ইলেকট্রন বিন্যাসটা করে দিবে। তারপর কি লিখবে, লিখবে হচ্ছে এখানে আয়রন এর সমশক্তি বিশিষ্ট 3D orbital, এই যে 3D অরবিটালের ইলেকট্রন সমূহ সর্বাধিক বিজোড় এবং অযুগ্ম অবস্থায় আছে এবং এদের স্পিন আছে একমুখী, সুতরাং আয়রন হচ্ছে ইলেকট্রন বিন্যাসে হুন্ডের নীতি মেনে চলে। আশা করি তোমরা এটা পারবে। এখন তোমাদের SW আমি একটা দিয়ে দিচ্ছি বাসায়, এটা তো তোমরা ফুলফিল SWটা করবে, বাসায় যত প্র্যাকটিস করবে তত ভালো মার্ক পাবে। প্র্যাকটিস না করলে আসলে ভালো মার্ক পাওয়া যায় না, ঠিক আছে? তোমরা বাসায় প্রচুর প্র্যাকটিস করবে। এখন হচ্ছে কোবাল্ট এর ইলেকট্রন বিন্যাস হুন্ডের নীতি মেনে চলে, হুন্ডের নীতি মেনে চলে, ব্যাখ্যা করো, ব্যাখ্যা করো। এটা হচ্ছে তোমাদের নেক্সট ডেটের SW। আশা করি SWটা করবে। আর তোমাদেরকে আমি যেই সিকোয়েন্সে পড়াচ্ছি, যদি তোমরা সেটা হচ্ছে SWটা করে রাখো তাহলে হচ্ছে তোমাদের খুবই উপকার হবে, ইনশাল্লাহ খুবই উপকার হবে। তোমরা বাসায় একবার শুধু ক্লাসগুলো ফলো করবে এবং বাসায় এগুলো শেখার চেষ্টা করবে। আশা করি তোমরা পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করবে। তবে আমার ক্লাসগুলো রেগুলার পেতে চাইলে তোমরা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? নেক্সট ক্লাসে হচ্ছে আমরা পাউলির বর্জন নীতি রিলেটেড হচ্ছে যেই প্যাটার্নগুলো আসে আমাদের পরীক্ষায় বা আসতে পারে সেটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে?